আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। একটা কথা আমরা প্রায়শই শুনি এবং নির্বাচনের আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে আমরা একাধিকবার শুনেছি, নির্বাচনের পরেও শুনেছি যে আমেরিকা, এবং শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাই বলছি কেন, বাংলাদেশে অনেকে বলেন, বিশ্বজুড়ে অনেকে বলেন যে বিভিন্ন দেশে মার্কিন যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করে, তারা বিভিন্ন দেশের সরকার বদলে ভূমিকা রাখে, তারা বিভিন্ন দেশে আগ্রাসন তৈরিতে বা আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়। এবং সাম্প্রতিককালেও গাজা সহ নানা ইস্যুতে তাদের সমালোচনা আছে, ইউক্রেনে তাদের ভূমিকা নিয়ে কারো কারো প্রশংসা আছে, কেউ কেউ সেটাকে এই যুদ্ধের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের কেই দায়ী করেন। নানা নানা ধরনের যার যার স্বার্থ থেকে সে বিষয়গুলোকে দেখে। কিন্তু একথা ঠিক যে আজকের বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, কূটনৈতিক, রাজনৈতিকভাবে তো বটেই, জ্ঞান বিজ্ঞানের দিক থেকে সবার চেয়ে শক্তিশালী। চীন তার সঙ্গে একটা প্রতিযোগিতা করবার চেষ্টা করছে, সেই প্রতিযোগিতায় রাশিয়া তার সঙ্গে আছে, খানিকটা ভারতও আছে, আরও বেশ কিছু দেশ আছে। কিন্তু এই সব জায়গাগুলোতে যুক্তরাষ্ট্রকে ছোঁয়া আগামী কত বছর কত দশক লাগবে সেটা নিয়ে কিন্তু নানা রকমের বিতর্ক আছে। আমি সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু আমি যেটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে যে অন্য দেশগুলোতে যে হস্তক্ষেপ আমেরিকা করে, যেটাকে তারা কখনো কখনো হস্তক্ষেপ আমেরিকা বলে না, আমেরিকা বলে যে বন্ধু প্রতিম রাষ্ট্রগুলোকে আমরা নানা বিষয়ে আমাদের তাদের যে ভ্যালু বেসড বা রুলস বেসড ওয়ার্ল্ড তারা দেখতে চায়, সেখানে তারা তাদের বন্ধু রাষ্ট্রগুলোকে পরামর্শ দেয়, সহযোগিতা করতে চায়। একইভাবে তারা বলে তাদের কোনো সমালোচনা থাকলে সেটাও যেন বন্ধু রাষ্ট্রগুলো করে এবং তারা বন্ধু রাষ্ট্রগুলো থেকে সহযোগিতা চায়ও। সো আমার মূল প্রশ্ন যেটা আলোচনায়, যে এই হস্তক্ষেপ বলি, সহযোগিতা বলি, এইসব জায়গায় আসলে আমেরিকা কতটা শক্তিশালী, কতটা কার্যকর ভূমিকা রাখতে পারে। এই জায়গাতে আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্নভাবে আমেরিকার প্রসঙ্গটা নিয়ে ছোট্ট করে কিছু কথা বলতে চেষ্টা করব। যারা আমেরিকার গুণমুগ্ধ এবং সেটার নানান কারণও থাকতে পারে তাদের কাছে, আমেরিকার সব কিছুই ভালো তাদের কাছে, বা সব কিছুতে আমেরিকাকে এগিয়ে রাখেন। আর যারা আমেরিকা বিরোধী একটা বড় অংশ আছে, আর তারা যতটা পারেন আমেরিকাকে দুর্বল বা হীন অবস্থায় পতিত একটি দেশ হিসেবে উপস্থাপন করে থাকেন। এই দুই দলের বক্তব্যে, যারা আমেরিকার পক্ষে এবং বিপক্ষে, তাদের বক্তব্যে আমরা অনেক অতিরঞ্জিত বিষয় পেয়ে থাকি। ফলে কারো বক্তব্যই প্রকৃত অবস্থা কিন্তু আমাদের তেমন প্রকৃত অবস্থা বুঝতে আমাদের তেমন একটা সাহায্য করে না। কিন্তু এর বাইরে খুব ছোট হলেও, খুব ছোট করে হলেও একদল লোক নিরপেক্ষভাবে বাস্তব অবস্থা বিচার করবার চেষ্টা করেন। তাদের কারো কারো ঘোষিত আমেরিকান নীতি বিরোধী অবস্থান থাকার পরেও এবং ঘোষণা দিয়ে তারা আমেরিকার বিরোধিতা করেন, নীতি বিরোধী অবস্থান থাকবার পরও আমেরিকাতে তারা সম্মানিত পদে চাকরি করেন, তাদের সন্তানরা ওইসব দেশে থাকেন এবং স্বাধীনভাবে মত প্রকাশ করেন। আমাদের স্মরণ থাকবার কথা, মিস্টার ডোনাল্ড লু সম্প্রতি যখন ঢাকায় সফর করছিলেন, অনেকেই প্রশ্ন তুলেছিলেন এই যে গাজা ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে যা কিছু হচ্ছে এবং তাদের পুলিশের যে ভূমিকা, সেটা নিন্দা জানিয়েছেন, প্রশ্ন রেখেছেন। মিস্টার লুক বলছিলেন যে আমেরিকা সবসময় এইসব বিশ্ববিদ্যালয়গুলোতে বা ছাত্রদের যে মুভমেন্ট বা স্বাধীন মত প্রকাশের ইস্যু, এগুলোকে স্বাগত জানায় এবং এটাকে ইভেন তার নিজের ছেলেরা, দুটো ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারাও তাকে এইসব বিষয় নিয়ে নানা রকমের সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন করে, সেটা তিনি কিন্তু বলেছেন। কিন্তু একই সঙ্গে তিনি বলেছেন যে যেগুলো হচ্ছে আমি ব্যক্তিগতভাবে সেগুলোকে সমর্থন করি না। পুলিশ যে ভূমিকা অবতীর্ণ হয়েছে ছাত্রদের উপরে, শিক্ষকদের উপরে, কিন্তু তার বক্তব্য হচ্ছে যে ওই সব জায়গাগুলোতে তারা একটা ভায়োলেন্স করার চেষ্টা করছে, সেই কারণে। দ্বিতীয়ত তারা যেটা বলবার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে হেইট স্পিচ ছড়ানো হচ্ছে, সেটা আমেরিকান প্রেসিডেন্টের একটা নীতি যে কোনো হেইট স্পিচ ছড়ানো যাবে না। অ্যান্টিসেমেটিক এই অবস্থানে যারা, তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিষ্কার। আমি আরও যোগ করে দিতে চাই, ইসলামোফোবিয়ার বিরুদ্ধেও যুক্তরাষ্ট্রের একটা অবস্থান পরিষ্কার করা উচিত। এটাও একটা সমস্যা। আপনি জায়নিস্টদের, ইহুদিদের সমালোচনা করবেন, সেটা করা যাবে না, কিন্তু আপনি মুসলমানদের সমালোচনা করবেন, সেটা করা যাবে, এটা কিন্তু হতে পারে না। এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য কোনো ধর্মেরও সমালোচনা একাডেমিক ডিসকাশন হতে পারে, কিন্তু ঘৃণা ছড়ানো যাবে না। সো আমি যেটা বলছিলাম যে আমেরিকার ভূমিকার এবং মিস্টার লু কিন্তু আরেকটা কথা বলেছেন যে পুলিশ যদি বাড়াবাড়ি করে থাকে, যেসব জায়গায় বাড়াবাড়ি করেছে সেগুলোর তদন্ত হবে এবং কেউ অন্যায় করলে তার বিচারও কিন্তু হবে।
সো যেটা বলছিলাম যে আমেরিকার ভূমিকার সমালোচকদের মধ্যে দুনিয়াতে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য লোক সম্ভবত নোয়াম চমস্কি। আমেরিকার ফিলাডেলফিয়াতে 1928 সালে তিনি জন্মগ্রহণ করেন। অনেকের সাথেই চিন্তার পার্থক্য থাকার পরেও অ্যাক্টিভিস্ট এবং স্কলার হিসেবে চমস্কি সক্রিয় প্রায় 70 বছর ধরে। ভিন্নমত থাকলেও বুদ্ধিজীবীর ভূমিকার প্রতীক হিসেবে তিনি বিপুল সমাদৃত বিশ্বজুড়ে। প্রায় 100 ছুঁই ছুঁই বয়সে এখনও তিনি সমান সক্রিয়। আমরা আজকে তার একটা পর্যবেক্ষণ নিয়ে আলোচনা করব এবং তার এই পর্যবেক্ষণটা এখনকার বাংলাদেশের রাজনৈতিক অবস্থান বুঝবার জন্য খুবই জরুরি। অন্য দেশের ভূ রাজনীতিতে আমেরিকার হস্তক্ষেপ করবার দীর্ঘ ইতিহাস রয়েছে। এমন দেশেও আমেরিকা এই কাজ করে যেখানে তার রাজনৈতিক প্রভাব তেমন একটা শক্তিশালী অবস্থায় থাকে না, কিন্তু প্রয়োজন বোধে বা মার্কিন পলিসি ডিমান্ড করলে আমেরিকা ইন্টারভেনশন করে। কিভাবে আমেরিকা এটা করতে সক্ষম হয় সেটা বুঝতে চেষ্টা করবার জন্যে চমস্কির পর্যালোচনার দিকে আমরা দৃষ্টি দেব, কেননা ইতোপূর্বে আমেরিকা নিয়ে চমস্কির অনেক ভবিষ্যৎবাণী বাস্তবে ফলতে দেখা গিয়েছে। উদাহরণ হিসেবে আফগান যুদ্ধের কথা আমরা বলতে পারি। যাই হোক, প্রসঙ্গে ফিরি। নোয়াম চমস্কির বই অপটিমিজম ওভার ডেসপেয়ার 2017 সালে প্রকাশিত হয়। বইটিতে পুঁজিতান্ত্রিক বিশ্বায়নের বহুবিধ প্রভাব এবং পরিণতি নিয়ে আলাপ করেছেন তিনি। পেঙ্গুইন থেকে প্রকাশিত এই বইয়ে সিজে পলিক্রেনিওর সাথে পুঁজিতান্ত্রিক ব্যবস্থা, আমেরিকার রাজনীতি, বিদেশ নীতি এবং সমাজের পরিবর্তন নিয়ে কথা বলেছেন মিস্টার চমস্কি। এই বইয়ে অন্য দেশের নির্বাচন নিয়ে 2017 সালে ট্রুথ আউটকে দেয়া একটা ট্রুথ আউটকে দেয়া সাক্ষাৎকারটিরও অন্তর্ভুক্ত করা হয়েছে। বইটির 89-90 পৃষ্ঠার ছোট্ট একটা প্যারা আমাদের আজকের আলোচনার জন্যে আমি বাছাই করেছি এবং আপনাদের সামনেও সেটা তুলতে চাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গোটা ইউরোপে এবং পরে ল্যাটিন ও এশিয়ার দেশগুলোতে আমেরিকাকে নিজের অবস্থান শক্তিশালী করতে মনোযোগী হতে দেখা যায়। সেই সব আলোচনা এখন আমাদের জন্য এখানে প্রাসঙ্গিক নয়। আমাদের জন্য প্রাসঙ্গিক প্রশ্নটি কেবল এখানে উল্লেখ করব। আমেরিকার সবচেয়ে সক্রিয় সমালোচক প্রফেসর চমস্কি এখানে এক প্রশ্নের জবাবে জানান যে আমেরিকা এই কাজটা আসলে কিভাবে করে থাকে। এই সাক্ষাৎকারের 5 নম্বর প্রশ্নটি ছিল, শরৎ বাংলা অনুবাদ করলে দাঁড়ায়, আমেরিকার নীতি নির্ধারকরা নয়া একটা নতুন ওয়ার্ল্ড অর্ডার তৈরি করবার জন্য গণতন্ত্রের যে ধারণাকে বুঝে থাকেন তার আলোকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি।
চমস্কি এই প্রশ্নের উত্তরে দ্বিতীয় প্যারাতে বলছেন, সংক্ষেপে ইতিহাসের এই সময় আমেরিকা তৃতীয় বিশ্ব ও বিশ্বের বৃহৎ ইন্ডাস্ট্রিয়াল বা শিল্পাঞ্চলে ইন্টারভেনশন করতে গিয়ে ক্লাসিক্যালি এক সংকটে উপনীত হয়েছে। এইসব জায়গায় আমেরিকার রাজনৈতিক অবস্থান দুর্বল, কিন্তু সামরিক ও অর্থনৈতিক অবস্থান শক্তিশালী। এখন একটা কৌশলগত অবস্থান নির্ধারণের জন্য তাকে নির্ভর করতে হয় তার দুর্বল এবং সবল অবস্থানের পর্যালোচনার উপর। এবং এই অবস্থায় স্বাভাবিকভাবেই অগ্রাধিকার পায় সামরিক শক্তির দিকটি এবং অর্থনৈতিক যুদ্ধের হিসেব নিকাশ। এবং এই দুই জায়গায় আমেরিকা সুপ্রিম ক্ষমতা নিয়ে শাসন করে। খুব সরল ও সংক্ষেপে অনুবাদ করে দেখা যাচ্ছে আমাদের আসল পয়েন্টটা আমরা পেয়ে গিয়েছি এখানে। অবশ্যই চমস্কি এটা আমেরিকার প্রশংসা করতে গিয়ে বলেননি, বলেছেন সমালোচনা করতে গিয়ে, কিন্তু এই শক্তির জায়গায় আমেরিকাকে সুপ্রিম বলেই উল্লেখ করেছেন সত্যের স্বার্থেই, আর এটাই তাকে পরাশক্তিতে পরিণত করেছে। আওয়ামী লীগ সরকার কেন আমেরিকাকে বাংলাদেশে তেমন পাত্তা না দিয়ে ভারতের নির্ভরতায় চরম অগণতান্ত্রিক ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলে বা হাজির হয়েছে বলে অনেকে অভিযোগ করছেন? কারণ সরকার জানে আমেরিকা এখানে রাজনৈতিকভাবে দুর্বল, আর এটা সুযোগ নিয়ে ভারতীয় ও বাংলাদেশি মিডিয়াতে আমেরিকার অবস্থান নিয়ে ক্রমাগত ক্রমাগত মিথ্যা এবং ভুয়া প্রোপাগান্ডামূলক সংবাদ ছাপিয়ে তাদের অনুসারী ও সহযোগীদের মনোবল চাঙ্গা রাখার কৌশল নিয়েছে। কেউ কেউ বলেন সরকার এবং সরকার সমর্থকরা। এইসব দেশে রাজনৈতিকভাবে আমেরিকা দুর্বল কথাটা সত্য, চমস্কিও এটা মনে করেন। তৃতীয় বিশ্বে রাজনৈতিকভাবে বরং লোকাল মোড়লরা বেশি শক্তিশালী, যেমন এই অঞ্চলে বা আমাদের এখানে আমরা ভারতের কথা বলতে পারি। কিন্তু তাই বলে এভাবেই কি সব চলে বা এভাবেই চলতে থাকবে? ইতিমধ্যে সরকার, বাংলাদেশ সরকার যা যা করেছে করছে, সুপার পাওয়ার হিসেবে আমেরিকার জন্য বিপুল অস্বস্তি তৈরি হবার কথা, এবং হয়েছেও তাই, সন্দেহ নেই। ফলে আমেরিকার এই দুর্বল রাজনৈতিক অবস্থানের সুযোগ নিয়ে তার সবল দিকগুলোকে, আমি সবল দিকগুলোকেই সেগুলো আগে উল্লেখ করেছি, সেই সবল দিকগুলোকে ইগনোর বা অবহেলা করবার পরিণতি ভয়াবহ হতে বাধ্য। আর সেটা হলো অর্থনৈতিক যুদ্ধ এবং কোনো কোনো ক্ষেত্রে সামরিক হস্তক্ষেপটা আমি ইন জেনারেল বলবার চেষ্টা করছি। বাংলাদেশের বিষয়ে সামরিক পদক্ষেপ নিতে হবে এমন কথা কেউ ভাবছেন না। তবে আমেরিকার সিকিউরিটি, সেটা তারা সবসময় বলে, সিকিউরিটি সংকট তৈরি হলে তারা যে কোনো জায়গায় সেটা করতে পারে, এটাই তাদের নীতি। এবং আপনাদের স্মরণ থাকবার কথা যে নির্বাচনের আগে মাঝে মধ্যেই আমেরিকান কিছু কংগ্রেসম্যান এবং সিনেটর বাংলাদেশকে কেন্দ্র করে বিবৃতি দিয়েছেন এবং কোনো কোনো বিবৃতিতে তারা এটাও মেনশন করেছেন যে বাংলাদেশের কারেন্ট রিজিম যুক্তরাষ্ট্রের জন্যে হুমকি, তাদের নিরাপত্তার জন্য হুমকি। আমি জাস্ট স্মরণ করিয়ে দিলাম, যদি কেউ চান সেই সব বিবৃতি অনেকেরই স্মরণ থাকবার কথা এবং এগুলো নেটে অ্যাভেলেবেল আছে। সো যেটা বলছিলাম যে এই যে তাদের নীতি, এটা একেবারেই ঘোষিত নীতি, এখানে রাগঢাক যুক্তরাষ্ট্র কখনোই করে না। বাংলাদেশের বেলায় আমেরিকার নীতি কি হতে যাচ্ছে তা পরিষ্কার কিন্তু মোটামুটিভাবে এতদিনে অন্তত অনেকের কাছেই পরিষ্কার। এখানে সামরিক হস্তক্ষেপের প্রয়োজন একদমই নেই, ফলে অর্থনৈতিক যুদ্ধের দিকেই এগোবে আমেরিকা বা অর্থনৈতিকভাবেই বাংলাদেশের সঙ্গে তার চাপ, তার সুবিধা আদায়ের প্রক্রিয়া সেটা সেভাবেই এগোবে। তবে যুক্তরাষ্ট্রের সবসময় মাথায় আছে যেসব দেশকে তারা কাছে রাখতে চায় সেই সব দেশের সরকারের সঙ্গে তাদের বিরোধ থাকলেও জনগণ সাফার করে, এরকম খুব বড় রকমের সাফারিংসের মধ্যে জনগণ পড়ে, দুর্ভোগের মধ্যে, সেরকম পদক্ষেপ সাধারণত তারা নেয় না, নিতে চায় না এবং নিতে কিন্তু তারা যথেষ্ট পরিমাণে সময় নেয়। সো আমাদের সাম্প্রতিককাল আমরা যেটা দেখি যে আমাদের রিজার্ভ নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা অনেক দিক থেকেই, অনেক দিন থেকেই চলছে এবং মানুষের প্রকৃত তথ্য জানতে চায়। এর মধ্যে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশ করবার অনুমতি বাতিল করায় সন্দেহ কিন্তু আরও প্রবল হয়েছে জনমনে। তবে দেশের অর্থনৈতিক অবস্থার চিত্র বুঝতে মিডিয়ার উপর নির্ভর করতে হচ্ছে না, সাধারণ মানুষ প্রতিদিন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। প্রতিটি স্তরেই সাধারণ মানুষ অসহনীয় কষ্টের অভিজ্ঞতার মধ্য দিয়ে কিন্তু যাচ্ছেন। এবং আমরা এটাও জানি যে ওই যে অর্থনীতি, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের কথা আমরা বলছিলাম, রিজার্ভের কথা বলছিলাম, মিস্টার লু যেদিন ঢাকা আসেন তার আগের দিনই American ambassador mister Peter Haas কেন্দ্রীয় ব্যাংকে গেলেন এবং তারপরে যে তথ্যগুলো বেরিয়ে আসলো যে বাংলাদেশ, আমরা সবসময় গর্ব করি যে আমরা বৈদেশিক ঋণ পরিশোধে কখনো ব্যর্থ হইনি, কিন্তু বৈদেশিক ঋণ পরিশোধে ব্যর্থ হইনি এই তৃপ্তির ঢেকুর আমরা তুলবার চেষ্টা করি, কিন্তু আগামী দিনগুলোতে কি হবে, যে পরিমাণ বৈদেশিক ঋণের চাপ সামনে আছে, যে পরিমাণ সুদ গুনতে হচ্ছে সেগুলো, এবং তা সব মিত্রদের কাছ থেকে, সেটা কিন্তু একটা ভয়াবহ চিত্র। এবং আমরা এখন একজন থেকে ঋণ নিয়ে আরেকজনের ঋণ শোধ করছি, সেটা আমরা জানি। চীনের কাছে ইতিমধ্যে $5 বিলিয়ন চেয়েছে, IMF এর সঙ্গে নানা রকমের নেগোসিয়েশন চলছে, সেটা আমরা জানি। এবং যেটা জানা গেল যে যুক্তরাষ্ট্র, মিস্টার ডোনাল্ড লুও বলেছেন এবং মিস্টার পিটার হাসও যে কারণে বাংলাদেশ ব্যাংকে গেছেন, যে যুক্তরাষ্ট্রের যে বিনিয়োগ এখানে আছে বিনিয়োগকারীরা আছে, তারা তাদের লভ্যাংশ দেশে নিয়ে যেতে পারছেন না এখানে ডলারের সংকটের কারণে, রিজার্ভের সংকট। দ্বিতীয়ত হচ্ছে যেসব পণ্য বিদেশিরা বাংলাদেশে বিক্রি করছে সেই সব পণ্যের যে দাম, সেই দামও তারা কিন্তু এখন, অর্থাৎ ইতিমধ্যেই যেগুলো তারা সরবরাহ করেছেন কিন্তু সেগুলোর মূল্য তারা পাচ্ছেন না। যাই হোক, সেই সব বিষয় নিয়ে হয়তো অন্য আরেকদিন কথা বলা যাবে, কিন্তু যেটা আমি বলছিলাম যে বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবন চালানোই কঠিন হয়েছে বেশিরভাগ সাধারণ মানুষের পক্ষে। আমাদের পশ্চিমা উন্নয়ন সহযোগিতার সাথে বৈরিতা রেখে এই অবস্থা থেকে যে উত্তরণ হবে না তাও সহজেই বুঝতে পারছে কিন্তু দেশের সাধারণ মানুষ। আর আমেরিকার মূল্যবোধ ভিত্তিক যে বিদেশ নীতি, তার শর্ত পূরণ হলে পশ্চিমা সহযোগিতার দ্বার প্রসারিত হবে না, তাও পরিষ্কারভাবেই বলা যায়। অর্থাৎ আমেরিকার মূল্যবোধের সঙ্গে যদি আপনি নিজেকে অ্যাডজাস্ট না করেন তাহলে কিন্তু তাদের সহযোগিতার দ্বার প্রসারিত হবে না, এটা কিন্তু পরিষ্কার। আপনি যত তাদের কাছাকাছি যাবেন, যত তাদের বৈদেশিক নীতি, যেমন তাদের ফোকাস যেগুলো, ধরেন labour rights, human rights, democracy, election, এইসব ক্লাইমেট চেঞ্জ, এইসব জায়গায় আপনি যত তাদের পলিসির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারবেন, তত তাদের সাহায্য সহযোগিতা হাত কিন্তু প্রসারিত। এবং তারা কিন্তু মাথায় রাখতে হবে, যুক্তরাষ্ট্র কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ইনভেস্টর। আমাদের সিঙ্গেল মার্কেট, এক্সপোর্ট মার্কেট কিন্তু যুক্তরাষ্ট্র সবচেয়ে বড় দেশ হিসেবে। আমাদের কোভিডের সমস্যা, আমাদের রোহিঙ্গা সমস্যা, সব জায়গায় কিন্তু তাদের সহযোগিতা সবচেয়ে বেশি। কাজে এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং এগুলো কিন্তু হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে তারা অনেক ক্ষেত্রেই করছে। বাংলাদেশের সঙ্গে আমি আগেও বহুবার ব্যাখ্যা করেছি কেন তারা বাংলাদেশকে কাছে চায়। তো যেটা বলছিলাম যে এই যে প্রসারিত কখন হবে সম্পর্ক হবে না, সেটা আমাদেরকে বুঝতে হবে। এবং আর এই যে বাংলাদেশের আজকের যে অর্থনৈতিক বিপদ, এই বিপদে চীন বা ভারত কোনো কাজে আসবে বলে মনে করবার কিন্তু কোনো কারণ নেই। বরং দিন দিন চীনা ঋণের চাপে পড়ে যাচ্ছে বাংলাদেশ সরকার। আমেরিকার সবচেয়ে কঠোর সমালোচক নোয়াম চমস্কি, সবাই তার নাম জানেন, অনেকে তাকে চেনেন, অনেকে তার লেখার সঙ্গে পরিচিত। মনে করেন যে মিস্টার চমস্কি মনে করেন যে আমেরিকা সুপ্রিম ক্ষমতার অধিকারী অর্থনীতি এবং সামরিক এই দুই ক্ষেত্রেই। কাজেই জনগণের গণতান্ত্রিক আন্দোলনকে দমন করে, মিথ্যে শক্তির প্রদর্শন করে যে কোনো দেশের সরকার নিজেকে নিজে প্রতারিত করার কৌশল নিয়ে গোটা দেশকে পরাশক্তির যুদ্ধভূমিতে পরিণত করবার দিকে হাঁটছে অনেক দেশই। অনেকে মনে করেন বাংলাদেশও সেই পথে হাঁটছে, এবং যেটা আমাদের জন্য মোটেই কোনো ভালো বার্তা দেয় না, কোনো ভালো বার্তা দিচ্ছে না। আমরা যে সংকটের মধ্যে আছি, এই সংকট থেকে উত্তরণের জন্যে মূল কথা যেটা, গণতান্ত্রিক যে মূল্যবোধ, value based order, rule based order, সেই সব জায়গায় আসলে আমাদের আরও বেশি কাজ করবার সুযোগ আছে এবং সেটা করতে হবে এবং তার কোনো বিকল্প আমাদের স্বার্থে নেই। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।